মাত্র দুইটা পেজে শেষ ফুল চ্যাপ্টার। এখন ভাই পুরো ক্লাস দেখার কোনো সময় নেই, সো অল্প সময় শেষ করতে হবে। তো আমরা ভিনেগার কি জানি? ভিনেগার হচ্ছে গিয়ে ইথানোয়িক অ্যাসিডের
ইথানোয়িক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে, ইথানোয়িক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে কি বলে? ভিনেগার বলে। আচ্ছা, বুঝলাম। তো ইথানোয়িক অ্যাসিডের
ইথানোয়িক অ্যাসিডের ছয় থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বলে। এটা হচ্ছে গিয়ে এটা হচ্ছে গিয়ে ভিনেগারের যে সংজ্ঞাটা আর কি। এখন ভাই আমরা শর্টকাট দেখে নিব যে মল্ট ভিনেগার প্রস্তুতি বলে এটাকে, বা হচ্ছে গিয়ে ভিনেগার প্রস্তুতি বিক্রিয়া বলা হয়। আমরা সেটা এখন দেখব। তো এখানে হচ্ছে গিয়ে সুক্রোজ চিনি বা আখের রস বা খেজুরের রস বলা হয় আর কি। তো আমরা আখের রস বা হচ্ছে গিয়ে সুক্রোজ চিনি বলতে পারি। তারপর লিখি যে আখের রস,
আখের রস বা সুক্রোজ। এটা সংকেত কি? এটা সংকেত হচ্ছে
হচ্ছে গিয়ে এটা আপনার ব্র্যাকেটে দিয়ে দিব আর হচ্ছে গিয়ে সংজ্ঞাটা লিখবো। সংজ্ঞাটা হচ্ছে গিয়ে C twelve H twenty two O eleven. আচ্ছা, তো এটা হচ্ছে গিয়ে A C twelve H twenty two O ইলেভেনটা হচ্ছে গিয়ে ইনভার্টেজ এনজাইমের সাহায্যে ইনভার্টেজ
ইনভার্টেজ এনজাইমের সাহায্যে ভেঙে C six
H twelve O six মানে হচ্ছে কি তোমার হচ্ছে শুক্র চিনিটা হচ্ছে কি ইনভার্টেজ এনজাইমের সাহায্যে ভেঙে গ্লুকোজ আর ফ্রুক্টোজ উৎপন্ন হবে, গ্লুকোজ আর ফ্রুক্টোজ উৎপন্ন হবে। আচ্ছা, এখন আমরা গ্লুকোজ আর ফ্রুক্টোজটা লিখি। সংকেতটা কি? দুটার সংকেত কিন্তু সেম, গ্লুকোজের সংকেতও যা আর ফ্রুক্টোজের সংকেতও কিন্তু সেম। আমরা কি লিখি? C six H twelve O six, again C six H twelve O six. আমরা এখন এটা সংকেতটা মানে নামটা লিখে দিই, গ্লুকোজ আর ফ্রুক্টোজ। আচ্ছা, লিখে দিলাম। তো আমরা এখন দুইটা একটা একটা নিলেই হয় যেহেতু কি, তো আমরা এখন গ্লুকোজটাকে নিলাম। গ্লুকোজটা হচ্ছে গিয়ে জাইমেজ এনজাইমের সাহায্যে জাইমেজ এনজাইমের সাহায্যে গ্লুকোজকে ভেঙে হচ্ছে কি ইথানল উৎপন্ন হয়। কি উৎপন্ন হয়? ইথানল। গ্লুকোজ বা ফ্রুক্টোজ যেটাই হোক ভেঙে হচ্ছে গিয়ে জাইমেজ এনজাইমের সাহায্যে ভেঙে ইথানল উৎপন্ন হয়। তো ইথানলের সঙ্গে লিখে দিই C C S three C H two O H. আর একটা জিনিস উৎপন্ন সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। ইথানলটা হচ্ছে মেইন আসলে, ইথানলটা উৎপন্ন হয়,
ইথানলটা উৎপন্ন হয়, বুঝলাম। এবার হচ্ছে কি ইথানল থেকে পরে হচ্ছে গিয়ে তোমার ইথানলটা হচ্ছে কি অ্যাসিটোব্যাক্টরের সাহায্যে ইথানলটা পরে হচ্ছে কি অ্যাসিটোব্যাক্টরের সাহায্যে, অ্যাসিটোব্যাক্টর ইথানলটা অ্যাসিটোব্যাক্টরের সাহায্যে ভেঙে
ইথানোয়িক অ্যাসিড বা ভিনেগার উৎপন্ন হয়। ইথানোয়িক অ্যাসিড আমরা সংকেতটা লিখি তারপর, তাহলে দেখতে সুন্দর হবে। S three C double H ethanoic acid
ethanoic acid বা ভিনেগার উৎপন্ন হয়। এটা হচ্ছে কি টোটালি তোমার ভিনেগার প্রস্তুতির বিক্রিয়া। তা আবার আমি একটু বলে দিচ্ছি, এখানে আখের রস বা sucrose C twelve H twenty two O eleven
এটা হচ্ছে কি এটার সংকেত। ইনভার্টার
ইনভার্টেজ এনজাইমের সাহায্যে ভেঙে সি টু
গ্লুকোজ আর হচ্ছে গিয়ে ফ্রুক্টোজ উৎপন্ন হয়। আখের রস বা সুক্রোজ ইনভার্টেজ এনজাইমের সাহায্যে ভেঙে গ্লুকোজ আর ফ্রুক্টোজ উৎপন্ন হয়। গ্লুকোজ আর ফ্রুক্টোজের দুটার একটাকে একটাকে হচ্ছে কি বা দুটাকে হচ্ছে গিয়ে জাইমেজ এনজাইমের সাহায্যে ভেঙে ইথানল আর কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন হয়। ইথানলটাকে আবার অ্যাসিটোভ্যাক্টরের সাহায্যে ভেঙে অ্যাসিটোভ্যাক্টরের সাহায্যে ইথানলকে ভেঙে আবার ইথানোয়িক অ্যাসিড বা ভিনেগার উৎপন্ন হয়, আমরা ভিনেগারটা পাই। এটাই হচ্ছে গিয়ে আসল টোটালি হচ্ছে গিয়ে মল্ট ভিনেগার প্রস্তুতি বা ভিনেগার বিক্রিয়া প্রস্তুতি। এখন হচ্ছে গিয়ে আমরা হচ্ছে গিয়ে দেখব এটা হচ্ছে গরু গতে আসে। এখন হচ্ছে গিয়ে আমরা বড় গতে দেখবো যে কি কোনটা আসে। এটা বড় গতে সাধারণত চাইছে গিয়ে যেহেতু ভিনেগার আর হচ্ছে গিয়ে ভিনেগারে খাদ্য সংরক্ষণ কীভাবে করে, আর চাই হচ্ছে গিয়ে অনেক সময় চাই হচ্ছে গিয়ে যে তোমার সুক্রোজ চিনি, চিনি দিয়ে কীভাবে খাদ্য সংরক্ষণ করা যায়। তো চিনি দিয়ে কিন্তু খাদ্য সংরক্ষণ করা যায়, এটা আমরা অনেকেই জানি না, তো করা যায়। তো এখন আমরা যেহেতু সময় যাতে সময়।